প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করেছি চট্টগ্রাম পটিয়া। ভূমিদস্যুরা সরকারি রাস্তা জবরদখলের চেষ্টা করছে শুনে দৈনিক অপরাধ দমন প্রতিনিধি দল অনুসন্ধানে আসি। কিভাবে সরকারি রাস্তা চলাচলে বাধা প্রদান করছে বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করছি ভুক্তভোগীর কাছ থেকে। কিভাবে ভূমিদস্যুরা সরকারি রাস্তা দখল করছে একটু বলবেন?
বলছি ভাইয়া, আমি এখানে জায়গা নিয়েছি দুই হাজার উনিশ সালে আর কি। মানে আমি অনেক হেনস্থ হয়েছি, তা বলার ভাষা নাই। আমি জায়গায় ঘর করছি আমার স্কোয়ারের ভিতর। আমি যখন পূর্বে এক মাইলে চলাচলের রাস্তা থাকা সত্ত্বেও আমার রাস্তার সামনে তারকাটা দিয়ে রাখছিল, অনেক গালাগালি সহ্য করতে না পেরে আমি আইনের আশ্রয় নিছি। এই সরকারি জায়গায় সরকারি পদে পদে গেছি, দুয়ারে দুয়ারে দূরছি। এরপরও কিছুদিন পর এসে এসে গালাগালি গালাগালি হেনস্থ, মানে আমাকে অনেক সময় অনেক ধরনের হুমকি, চাঁদাবাজি, টাকা দিয়ে, জিনিস দিয়ে, মানে নানা ধরনের হুমকি দিছে। প্রশাসনের ভয় দেখায়, মন্ত্রীর ভয় দেখায়। কিছুদিন পর পর এসে এসে সরকারেও বলে নাই, সরকারের কোনো প্রশাসনের মানুষ এসেও বলে নাই যে এদিকে তোমরা হাঁটতে পারবেন। এটা এখানে আশেপাশে যারা আছে ওনারাই বলতেছে যে
স্বৈরাচারের পলাতক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের ভাই এরশাদ মাহমুদের শালা সিরাজুল ইসলামের দাপটে প্রবাসী বিএনপির নেতা রেমিটেন্স যোদ্ধা মামুনের চলাচলের রাস্তা জবরদখল করে আছেন বিগত স্বৈরাচার সরকার থাকাকালীন থেকেই। জনস্বার্থে সরকারি রাস্তা দখল মুক্ত করতে অনুসন্ধান চালায় দৈনিক অপরাধ দমন টিম। সরকারি রাস্তা উন্মুক্ত করে দেওয়ার এবং স্বৈরাচারী দোসরদের হাত থেকে মুক্তি চায় এলাকাবাসী, এমনটাই জানিয়েছেন ভুক্তভোগী পরিবাররা। চট্টগ্রাম পটিয়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ড সর্দারপাড়া ভূমি অফিসের পশ্চিম পাশ থেকে চট্টরিয়া চৌধুরী, দৈনিক অপরাধ দমন।